হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি নুডলসের পাকুড়া বানাবো। এজন্য এখানে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি নুডলস। এই যে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, জিরা, গুঁড়া মশলা আমি এই সিদ্ধ করা নুডলসের সাথে দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর একটু চালের গুঁড়ি, একটা ডিম, দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে ডিম, সিদ্ধ করা নুডলস, চালের গুঁড়ি, পেঁয়াজ, মরিচ সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এই যে এখানে চুলা, চুলাতে আমি তেল গরম করতে দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যে আমি আস্তে করে নুডলসটা দিয়ে দিচ্ছি। এই নুডলসের পাকুড়াটা খেতে অনেক মজা। আপনারা যাদের বাচ্চা আছে তারা বাচ্চাদের টিফিনেও এরকম করে বানিয়ে দিতে পারেন। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। এই নুডলসের বড়া আপনারা মুড়ি দিয়ে ভাত সরি মুড়ি দিয়ে চায়ের সাথে বিকালের নাস্তায় খেতে পারেন। এটি অনেক সুস্বাদু একটি খাবার, মুখরোচক। তো এই যে আমি তেলে দিয়ে দিয়েছি, এই যে আমি উল্টে দিচ্ছি। আপনারা একদিন বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন।
আপনারা এটা মাংস কুচি করে দিয়েও করতে পারেন। আজকে আমি ডিম দিয়ে করেছি। এই যে দেখেছেন কত সুন্দর ফুলছে। এই যে আপনাদের একটা দেখাই, ছোট থেকে বড় যে কেউ এটা পছন্দ করবে। আপনারা বাসায় একদিন বানাবেন, খেয়ে দেখবেন। এই যে দেখেছেন কত সুন্দর। তো এখনো পর্যন্ত যারা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ আপনারা একটা লাইক করবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক কিছু। তো এই যে বন্ধুরা দেখেন, আমার নুডলসের পাকুড়াটা অলরেডি হয়ে গেছে। এই যে তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।